এক টিকিটের দাম দেড় কোটি টাকা। ভারত পাকিস্তান ম্যাচ মাঠে গড়ানোর আগেই যেন ভেঙে চুরে দিচ্ছে সব record. Ticket reselling website StubHub জানিয়েছে, এই হাই ভোল্টেজ দর্শকদের অভ্যাসটাই খারাপ করে দিয়ে গেছে এবারের আইপিএল। চার ছক্কার বন্যায় প্রত্যাশা বেড়েছে আকাশ ছোঁয়া। এদিকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের নবম আসরে রানের দেখা নাই। অবশেষে টুর্নামেন্টের সতেরো নম্বর ম্যাচে এসে অস্ট্রেলিয়ার কল্যাণে দুইশো রান দেখল এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ। যদিও সেই রান টপকাতে পারেননি ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। তবে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ অপেক্ষায় টুর্নামেন্টের সবচেয়ে স্পাইসি ম্যাচটার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথমবার ফেস অফে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। পৃথিবীর যে তল্লাটেই হোক না কেন এই ম্যাচ, সমর্থকরা হাজির হয় স্টেডিয়ামে। দর্শকের আগ্রহ টের পাওয়া যায় টিকিট নিয়ে হাহাকার দেখে। মুহূর্তেই সোল্ড আউট। আর যারা ভাগ্যবান তারা জলের মতো টাকা ঢেলেছে গ্যালারিতে বসার জন্য। এক টিকিটের দাম উঠেছিল বারো লাখ টাকা। এমন খবর শুনে যাদের চোখ কপালে উঠে গিয়েছিল, এবারে তাদের হাল আরও বেহাল। নতুন রেকর্ড গড়ল বিশ্বকাপের সবচেয়ে এই হাই ইন্টেন্সিভ ম্যাচটা। এক টিকিটের দাম এক দশমিক চার ছয় কোটি রুপি। অবাক হলেও এটাই সত্য। আর এমন তথ্যই জানিয়েছে ticket reselling website StubHub. Nassau cricket স্টেডিয়ামের দুশো বান্ন নম্বর সেকশনে বিশ নম্বর রোয়ে এক টিকিটের দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার চারশো মার্কিন ডলার। মূলত আমেরিকাতে এই স্টার্ট হাবে এন্টারটেইনমেন্ট অনুষ্ঠান এবং ক্রীড়ার অনুষ্ঠানের বিভিন্ন টিকিট রিসেল করা হয়, যা আইনত সিদ্ধ। এই রিসেল ওয়েবসাইটে আইনসম্মতভাবে নিজের দখলে থাকা যে কোনো কিছু রিসেল করা যায় এবং তা যে কোনো মূল্যে। কোটি টাকার টিকিট তো হলো, ম্যাচ হবে তো এতটাই জমজমাট। এর আগে দুই হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতকে দশ উইকেটে হারিয়েছিল পাকিস্তান। এমন পানসে ম্যাচ এর আগে দেখেননি সমর্থকরা। Anjum Haque Arbi, Time News desk.